দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে কর্মশালার আয়োজন করে ঢাকা মহানগর বিএনপি। মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু সভাপতিত্বে ও তানভীর আহমেদ রবিনের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইশরাক হোসেন সহ মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ ও নেতাকর্মীরা সে সময় উপস্থিত ছিলেন। এছাড়া মহানগরের ও থানার অন্তর্গত বিএনপি ও এর অঙ্গ সংগঠন মিছিল সহকারে সমাবেশে অংশ নেয়।
আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের মূল ভিত্তি জিয়াউর রহমানের রাজনীতি। আমরা মানুষের কাছে পরিচিত হই, আমরা জিয়াউর রহমানের কর্মী, এই বলে আমরা গর্ববোধ করি। বন্ধুরা, সেই ধারাবাহিকতার কারণ ষড়যন্ত্রকারীরা বাংলাদেশের চতুর্দিকে আজকে আমরা দেখি একটা বৃহৎ রাষ্ট্র, ভারতীয় সম্প্রসারণবাদ, ভারতীয় সাম্রাজ্যবাদ আজকে বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করতে পার চায় নাই, প্রকারান্তে বাংলাদেশকে একটি অঙ্গরাজ্যে পরিণত করার চেষ্টা করেছিল। বন্ধুরা, সকল চেষ্টা প্রায় শেষ করেছিল সেই হাসিনার আমলে। যতদিন বাংলাদেশের লাল সবুজের পতাকা থাকবে ততদিন জিয়াউর রহমান থাকবে, ততদিন জিয়া রহমানের দল দল বিএনপি থাকবে। এটা আমাদের বিশ্বাস করতে হবে। এই বিশ্বাস দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। এটি আমাদের শক্তি, এটি আমাদের রাজনৈতিক মন্ত্র। আমাদের একত্রিশ দফা অনেকটা কাজে লাগবে। এই একত্রিশ দফা যদি আমি মূল্যায়ন করি তাহলে দেখব এদেশে উন্নত বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ আমরা গঠন করতে পারবো। এই একত্রিশ দফাকে আমাকে আমাদেরকে পড়তে হবে, শিখতে হবে। একত্রিশ দফার উপলব্ধি করে আমরা বাংলাদেশের মানুষের কাছে যাব। এই ঢাকা শহরে তিন কোটি মানুষের কাছে আমরা যাব, তাদের কাছে আমাদের এই কর্মসূচির কথা ঘোষণা করব। আমার বিশ্বাস, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, দল যদি সুরক্ষিত থাকে, আগামী দিনে আমাদের নেতা শুধু বাংলাদেশের নেতা নয়, উপমহাদেশের তারা বিশ্বের নেতায় পরিণত হবে। কাজেই আসুন, আমাদের আমাদের নেতা, প্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ওই পরিত একত্রিশ দফা আমরা নিজে উপলব্ধি করি, নিজে আমার বুকে ধারণ করি, নিজের চরিত্রের মধ্যে সেটা ফুটিয়ে তুলি এবং আমাদের মাধ্যমে মানুষের মধ্যে সেটা ছড়িয়ে দেই। এটা এটা যদি করতে পারি তাহলে আগামী দিনে যে ভোট হবে, মানুষের অধিকার আদায়ের জন্য যে গণতন্ত্রের নির্বাচন হবে, সেই নির্বাচনে মানুষ, বাংলাদেশের মানুষ, গণতন্ত্রকামী মানুষ ধানের শীষের পক্ষে রায় দিয়ে বেগম জিয়ার হাতকে শক্তিশালী করবে, জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবে।
আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান আজ থেকে আরো দুই বছর আগে ষাটটির অধিক রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে তিনি রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা এটি দিয়েছিলেন এবং আজকে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা সমর্থন জানাচ্ছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যারা এই রাষ্ট্র মেরামতের কিছু উদ্যোগ নিয়েছেন। তবে আমরা এটাও মনে করি যে রাষ্ট্র মেরামত এবং রাষ্ট্রকে দীর্ঘমেয়াদে এই কাঠামোগুলো সংস্কার করার জন্য একটি নির্বাচিত সংসদের দরকার এবং দীর্ঘমেয়াদে কেবল একটি রাজনৈতিক সরকারই পারে বাংলাদেশকে যে ধ্বংস করে ফেলেছিল খুনি হাসিনা, সেখান থেকে উত্তরণ ঘটিয়ে আবারও একটা স্বাভাবিক অবস্থায় এটিকে ফিরিয়ে নিয়ে যেতে। আমি প্রথমেই দফা এক থেকে দফা দশের মধ্যে যে আমাদের যে দফাগুলো রয়েছে সেটার ব্যাপারে আপনাদেরকে একটু বলতে চাই। এই শ্রেণীতে আমাদের যে সংবিধান, সংবিধানে আপনারা জানেন যে খুনি হাসিনা বিগত ষোলো বছরকে আমাদের বাংলাদেশের সংবিধানকে কাটাছেঁড়া করে তার দলীয় সংবিধানের মতো বানিয়ে ফেলা হয়েছিল। সেখানে অপ্রয়োজনীয় জিনিস ঢোকানো হয়েছিল, জাতির পিতা এবং মুক্তিযুদ্ধের ঘোষণা কে দিয়েছে এবং আরও কিছু অপ্রয়োজনীয় জিনিস যেগুলো তাদের দলীয় বিষয়, সেগুলোকে বাংলাদেশের সংবিধানে প্রবেশ করানোর মাধ্যমে বাংলাদেশের জনগণকে আজীবন সে দাস বানিয়ে রাখতে চেয়েছিল। এবং আপনারা জানেন যে একটা ব্যবস্থা ছিল আমাদের যে নির্বাচনকালীন সময় একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে যার অধীনে নির্বাচন হবে, সেটিকেও সে জোরপূর্বক বাতিল করেছিল।
Preview.